আমার জমি আমার জমিতে খোলা পচা লাগছিলো, তো খোলা পচা জমিতে যে ঘাস হয়েছে কত দেখো, খোলা পচা দেওয়া হয়েছিল ওষুধ, এখন আর খোলা পচা নাই। এই যে এটা খোলা পচা কয়, এটার নাম হচ্ছে কচু গেছে। হ্যাঁ, নাহলে একটু পচা পচা ভাব থাকতো, এখন শুকনো শুকনো লাগতেছে ওষুধ সেগুলো। নাম যদি অন্য কিছু জানা থাকে কারো, সে কমেন্টে জানাও যে কে কী নামে চিনে এই রোগটাকে, কে কী নামে চিনে। আমরা যেরকম খোলা পচা করি, অন্য কেউ যদি অন্য অন্য কোনো নাম যদি জানা থাকে এই রোগটার, তাহলে সেই নামটা কমেন্টে কমেন্টে জানাও। একটা রোগ তোমাদেরকে দেখাবো, সেটার নাম হচ্ছে মাজরা। মানে মাঝের যে অংশটা, ধানের যে মাঝখানের যে অংশ, হ্যাঁ, মাঝের যে অংশ মানে মাঝের যে ডগাটা, সেই ডগাটা মাঝের যে শীষটা, সেই শীষটা পচে যায়, মানে পোকে কাটে দেয়, সেটার নাম হচ্ছে মাজরা। আমরা যেটা লোকাল নামে যেটা চিনি, সেটা আমরা এখানকার লোকাল নাম হচ্ছে ওটাকে আমরা মাজরা পোকা কই, বা মাছ মাজরা রোগ লাগছে, মাজরা এরকম কিছু সবাই বলে, এরকম কিছু বলি আমরা। তা তোমাদের কিছু অন্য কোনো যদি নামে যদি তোমরা জানো সেটা কমেন্টে জানাও। হ্যাঁ, আমি রোগটা দেখাচ্ছি। আমার লাগছিল, এই জমিতেই লাগছিল, কিন্তু এখন আর দেখতে পাচ্ছি না। দেওয়ার পরে হচ্ছে তোমার কমে গেছে। এই যে এই যে এই যে এই জিনিসটা, এই যে, হ্যাঁ, এটা অনেক হয়েছিল, অনেকটাই লাগছিলো, সেটা আর এখন আমার নাই। আমার হচ্ছে তোমার ওষুধ দেওয়াতে অনেক কমে গেছে। এই দেখো মাঝের ডগাটা হয়েছে তোমার পচে গেছে, ঠিক আছে। এটা আমরা কই মাজরা। তোমরা যদি কোনো অন্য কোনো নামে এই রোগটাকে চিনে থাকো, এই রোগটা যদি অন্য কোনো নাম জানা থাকে, তাহলে সেটা তোমরা কমেন্টে জানাও যে তোমরা এটা কী নামে জানো। এটা কয় মাজরা। এটা যে এর ভিতরে পোকা থাকে, দেখানোর চেষ্টা করতেছি দেখি তো। হ্যাঁ, এর ভিতরে পোকা থাকে, দেখতে পাচ্ছি না এখন, খেয়ে ফেলেছে তো। এইখানটা কাটতে দেয়, হ্যাঁ, তারপরে আস্তে আস্তে পচতে থাকে আর কি। না, দেখতে পেলাম না। এটার নাম হচ্ছে মাজরা রোগ। তোমরা কী নামে জানো আমি জানি না, আমরা এটার মাজরা বলি। তোমাদের যদি কোনো নাম জানা। আমি হচ্ছে এই রোগ এই ওষুধ দুটো ব্যবহার করেছি, খোলা পচা, এটা হচ্ছে খোলা পচার জন্য, আর এটা হচ্ছে মাজরার জন্য। প্রতি ব্যারেলে পনেরো ফোঁটা করে দিতে হয়। হ্যাঁ, ওই হালকা বৃষ্টি হলে তোমার ধুয়ে যাবে না কি চট করে, ওই জন্য দিতে হয়। এটা প্রতি ব্যারেলে পনেরো ফোঁটা, এটা চল্লিশ এম এল, এটা তিরিশ এম এল দিবা প্রতি ব্যারেল প্রতি, তাহলে তোমার দেখবা আশা করি সমস্যার সমাধান হবে। যাই হোক, আমি তো দিয়ে সমস্যা ভালো ফল পেয়েছি, তোমরা দেখতে পারো।